ঝিনাইদহে প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত। বিদেশি প্রভুদের পদলেহন সরকার দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করছে, নিতাই রায় চৌধুরী। মহেশপুরে মান্দারবাড়ীয়া ইউনিয়ন পরিষদে উন্মুক্ত বাজেট ঘোষণা। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত হচ্ছে। জেলা আওয়ামী লীগের উদ্যোগে শুক্রবার সকালে দলটির জেলা কার্যালয়ে পতাকা উত্তোলন করা হয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
পরে সেখান থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে প্রেরণা ৭১ চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন নেতাকর্মীরা। পরে সংক্ষিপ্ত সমাবেশে জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপু, সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু, সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য পারভীন জামান কল্পনা সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘায়ু কামনা করে উন্নত দেশ গড়তে সবাইকে আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান।
বিদেশি প্রভুদের পদলেহন করে ক্ষমতাশীল সরকার এদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
সকালে ঝিনাইদহ শৈলকুপায় ভোট বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, এ সরকার রাষ্ট্রযন্ত্রকে সম্পূর্ণরূপে দখল করে নিয়ে বাংলাদেশকে স্বৈরাচারী রাষ্ট্রে পরিণত করেছে। তাই এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে নেতাকর্মীদের বিদ্রোহ করার আহ্বান জানান তিনি। কর্মসূচিতে বিএনপির কেন্দ্রীয় মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম.এ. মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Nitai Roy Chowdhury, vice chairman, BNP.
যে বাংলাদেশে যে ক্ষমতাসীন সরকার, এই সরকার সম্পূর্ণরূপে একটা ফ্যাসিস্ট সরকার, একটা ফ্যাসিবাদী সরকার। এটা রাষ্ট্রযন্ত্রকে সম্পূর্ণরূপে দখল করে নিয়ে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের রাষ্ট্রীয় চরিত্র, গণতান্ত্রিক রাষ্ট্রকে তারা একটি ফ্যাসিবাদী স্বৈরাচারী রাষ্ট্রে পরিণত করেছে। এই সরকার এই দেশে বিদেশি প্রভুদের, আধিপত্যবাদী প্রভুদের, তাদের পদলেহন করে বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করছে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, বাংলাদেশের রাজনীতি ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংসের দ্বার গোড়ায় নিয়ে গিয়েছে। এই সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের এই দেশ, আমাদের দেশের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব সব কিছুকে তারা জলাঞ্জলি দেবে। ইতিমধ্যে এই সরকারের অপশাসনে, দুর্নীতি এবং লুটপাটে আমাদের দেশ প্রায় অতলান্তিক সমুদ্রের মাঝে নিমজ্জিত হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে।
মান্দারবাড়ীয়া ইউনিয়ন পরিষদে স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনগণের অংশগ্রহণের মাধ্যমে ২০২৪ 25 ইংরেজি অর্থ বছরের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। হাসান আলীর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বুধবার দুপুরে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে বাজেট ঘোষণা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ১১ নং মান্দারবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আমিনুর রহমান। অনুষ্ঠানের সঞ্চালনা ও উন্মুক্ত বাজেট উপস্থাপন করেন ইউপি সচিব মোহাম্মদ শাহিনুর রহমান। এ সময় ২০২৪ থেকে ২৫ ইংরেজি অর্থ বছরে বাজেটে ২,২৮,৯০,৭৯১ টাকা ধরা হয়েছে। উন্মুক্ত বাজেট সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাজ্জাদুল ইসলাম সাজ্জাদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মীর সুলতানুজ্জামান লিটন, পৌর কমান্ডার বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুস সাত্তার, ইউপি সদস্য আব্দুল হোসেন প্রমুখ। এছাড়াও উন্মুক্ত বাজেট সভায় ইউনিয়নের কর্মরত সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী, ইউপি সদস্যগণ, বীর মুক্তিযোদ্ধাগণ, কৃষক, ছাত্রসহ সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page BJTV news ও ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ TV. Subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।